আসসালামু আলাইকুম, আমি আফজাল আপনাদের জন্য আজকে নিয়ে আসছি গ্রিজ গান। আপনি বড় বড় লরি আনছেন, আপনি বড় বড় দুই কোটি টাকা দামের মেশিন, গ্রিজ যদি না দেন ভাই ওই মেশিন শেষ। তো এই গ্রিজে আপনার যে ফ্যাক্টরিতে যে এমপ্লয়ি আছে সে তো হাত দিয়ে গ্রিজ দিবে না, এখন তো সব জমিদার হয়ে গেছে। তাদের জন্য নিয়ে আসছি হাতে, মানে এভাবে চাপ দিলেই গ্রিজ ঢুকে যাবে, আর না হয় কম্প্রেসার থাকলে কম্প্রেসার, কোনো কষ্ট লাগবে না, এটা কম্প্রেসারের সাহায্যে। মানে আমি আজকে ভিডিওতে দেখাবো দুই ধরনের গ্রিজ গান। হাতের যুগ শেষ, এটা হলো পায়ের, এটা বলে বাকেট, চাপ দিবেন আর গ্রিজ ঢুকবে, আর এটা হলো কম্প্রেসারের সাহায্যে গ্রিজ ঢুকাবো।
হুম। অর্থাৎ ভাই খান ভাই, আমি একটু সহজ ভাষায় বলি, আমরা হুন্ডা সাইকেলে যে ইতে থাকে যে গ্রিসটা দেওয়া হয় ওই গ্রিসটা নাকি মানে ই হওয়ার জন্য, মানে ইজি হওয়ার জন্য আর কি।
এটা এগুলো হ্যান্ড দিয়ে করে ওই গ্রিজটাই, হ্যাঁ হ্যাঁ ইজি হওয়ার জন্য। তো এটা না হলে কিন্তু ওই যে দুই কোটি টাকা দামের মেশিন, দশ কোটি টাকা দামের মেশিন, গ্রিজ মেশিনের অভাবে নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা, নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা এটা হলো গ্রিজ গান, এটা হলো এগুলা ওয়েট আছে, এটা কত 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 কেজি লেখা আছে ভাই দেখেন, এটা ওয়েট লেখা আছে কত কেজি, মানে বিশ কেজি, বিশ কেজি পনেরো কেজি এগুলো লেখা থাকে।
লুব্রিকেন্ট ইকুইপমেন্ট। হুম, আচ্ছা আচ্ছা,
এই গ্রিজ গানটা পাঁচ কেজি বন্ধুরা, এই যে বাকেট টাইপের গ্রিজ গান পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি হয়ে থাকে।
হুম, আচ্ছা,
এটা আমার কাছে পাঁচ কেজি থেকে শুরু করে বিশ কেজি পর্যন্ত রয়েছে। এটা আমার কাছে পাঁচ হাজার আটশো টাকা থেকে ভাই এটা বাইশ হাজার টাকা পর্যন্ত আছে, বাইশ হাজার টাকা পর্যন্ত পাবেন।
পাঁচ হাজার আটশো টাকা থেকে বাইশ হাজার টাকার ভিতরে আছে।
কোথায় এটা? অবশ্যই নবাবপুরে।
ঢাকা নব।
আর কোন দোকানে? অবশ্যই খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে। আর খান হার্ডওয়্যার টুলস কোন জায়গায় অবস্থিত? ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে, তিন রাস্তার মোড়ে, বিল্ডিং নাম্বার একশো একুশ বাই তিন। এবার আসি এটা, এটাও গ্রিজ গান ভাই।
হুম, এখানে সব কিছু লেখা রয়েছে, পনেরো কেজি, তিরিশ কেজি, বিশ কেজি, চল্লিশ।
এটা কি গ্রিজ গান লেখা আছে ভাই, এই যে এয়ার অফ কি লেখা আছে, এয়ার
এয়ার অপারেট ভাই, বাতাসে চলবে।
গ্রিজ, হ্যাঁ এয়ার অফ, আপনি বুঝছেন, এটা যারা এটা ইলিটারেট এটা কাজ করে তারাই মিটার দেখলে বুঝবে।
Air operate grease pump, air operate grease pump. হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো কম্প্রেসার যাদের আছেন, যেসব ফ্যাক্টরিতে কম্প্রেসার নাই এমন কোনো ফ্যাক্টরি নেই বাংলাদেশের, ওই ফ্যাক্টরিওয়ালা কি করে কম্প্রেসারের সাহায্যে এটা এই যে কম্প্রেসার লাইন দিবে, দেখেন কম্প্রেসার লাইন দেওয়ার পরে সে কি করবে, এই গ্রিজটাতে ফুস করবে, ফুস করে আর মেশিনে ঢুকে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে লাইন দিবে, পুশ করবে।
তাহলে এখানে কোনো মাত্র তার শক্তির প্রয়োজন আছে?
আচ্ছা আচ্ছা,
কোনো মাত্র শক্তির প্রয়োজন নাই।
না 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 ভাই, আচ্ছা আচ্ছা,
এটা এটা দশ কেজি হয়, পনেরো কেজি হয়, বিশ কেজি হয়।
হুম,
এটা আমার কাছে আঠারো হাজার টাকা থেকে এটা আমার কাছে ছয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। তো বন্ধুরা এটা আপনারা অনলাইন নিতে পারেন।
ছত্রিশ হাজার টাকা পর্যন্ত।
ধরেন আপনার চিটাগাং একটা ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিওয়ালা ঢাকা আসতে সময় লেগে যাবে, সেক্ষেত্রে আপনি অনলাইন নিতে পারেন।
হুম হুম,
অনলাইনে অর্থ হলো আপনি জায়গা বসে কুরিয়ারে। তো এক্ষেত্রে আপনি আমাকে এক হাজার টাকা পে করবেন। আর এক হাজার টাকা পে করার ক্ষেত্রে আপনার অনেক সাহস কম, কেন ভয় পান ভাই, এখন কথা রাইট, কারণ অনেকে অনেকে অনলাইন ওলা করে টাকা দিয়ে মাল আর দেয় না। একথা আমার অনেকে বলছে যে ভাই মাল ফোনে কথা বলার পর মাল দিবেন না কার্টুন দিবেন, জিজ্ঞেস করলাম কেন, আমি দু জায়গায় টাকা দিয়েছি আমার মাল দেয় নাই, <laughs> মানে টাকাই দেয় মালে দেয় নাই।
আসে নাই, কার্টুন চলে গেছে।
এই জন্য বলি আসলে আমি অ্যাকচুয়ালি ভাই অনলাইনার, আমি অনলাইনার নয়, আমি আসলে দোকান নিয়ে বসছি।
দেখেন বড় একটা শোরুম ভাই, এটা তো গোডাউন, আর কোনো শোরুম তো নিচে আর দুই তিনটা আছে, হাজার হাজার।
এটা একটা, এটা একটা, এরকম আরো অনেক অনেক আছে, পাঁচটা আমার গোডাউন।
ইয়েস,
তো বন্ধুরা আসলে বলতে নাই, আপনি আসেন, যদি না আসতে পারেন সেজন্য সেটা বলছি। আসলে ভাই এটা আমার কাছে পাঁচ কেজি দেখাই নাই, এটা বিশ কেজি দেখাই নাই, এটা অনেক রকমের আছে, অনেক কোয়ালিটির আছে, এটা মাত্র একটা দেখাইছি। তো সেজন্য আপনাদেরকে, আপনাদের যদি গ্রিজ গান লাগে, এই এই টাইপের বাকেট গ্রিজ গান বলে, নিউমেটিক গ্রিজ গান বলে, ওই যে নিউমেটিক যে ভাঙার মেশিন বলছি ওইটা নিউমেটিক, মানে এসব মেশিন চলবে কোনো কিছু না, শুধু হাওয়ার সাহায্যে চলবে।
ওকে ওকে, হুম,
এটা এই জন্য বলে নিউমেটিক, নিউমেটিক গ্রিজ গান।
ওকে,
এটা হলো বড় গ্রিজ গান, বাকেট গ্রিজ গান, ড্রাম গ্রিজ গান।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটারে এক একজন এক এক রকম বলে, ড্রাম গ্রিজ গান বলে, হ্যান্ডেল গ্রিজ গান বলে, ফেডেল গ্রিজ গান বলে, হ্যাঁ, আর এটা হলো নিউমেটিক গ্রিজ গান।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা এগুলো অবশ্যই পেতে হলে নবাবপুর চলে আসবেন খান হার্ডওয়ারে। খান হার্ডওয়্যার বসে আছে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। তো বন্ধুরা আমার দোকানের ঠিকানা আবারও বলি, ডাচ বাংলা ব্যাংকের উল্টো পাশে তিন রাস্তা মোড়ে, বিল্ডিং নাম্বার একশো একুশ বাই তিন। আপনারা অনলাইনে নিতে পারেন, বেস্ট হবে দোকানে আসলে আপনার জন্য। বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার লাগলো আপনার টাইমলাইনে থেকে গেল, যে কোনো সময় আপনি আপনার পেজে গিয়ে পাবেন।
ইনশাআল্লাহ,
আর আপনার শেয়ারের মাধ্যমে যদি যারও লাগলো সেও উপকৃত হলো। তো এই জন্য শেয়ারের কথা, কারো ভাই উপকার মানুষের অনেক রকমের করা যায়, অ্যাডভাইস দিয়ে করা যায়, টাকা দিয়ে করা যায়, কায়িক শ্রম দিয়ে করা যায় না, বুদ্ধি দিয়ে করা যায়।
ইয়েস, হুম হুম হুম
আপনি শেয়ারের মাধ্যমে যদি আমরা কতটা শেয়ার করি, যে শেয়ারগুলো কোনো কোনো টপিক ওই টপিক্সের কোনো ভিত্তি নেই, একদম ফাও মিথ্যা কথা,
হুম হুম এই প্রোডাক্টগুলো অনেকেই খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, জানে না, শেয়ার করলে অনেকে জানতে পারবে।
পাচ্ছে না, এটা পাচ্ছে না। আর বন্ধুরা এগুলো পেতে হলে অবশ্যই নবাবপুরে এই আইটেমগুলো ভাই, এই যে আইটেমগুলো দেখা যায়, এই আইটেমগুলো সারা বাংলাদেশে প্রথমে নবাবপুরে আসে ভাই, আমাদের নবাবপুরে আসে, আসার পরে এগুলো জেলা শহরে ছড়ায়।
হুম হুম হুম।
তা এখানে আসবেন, কম পাবেন, অবশ্যই জেনুইন পাবেন। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।